নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে নিলামবাজার, পাথারকান্দি, কালাইন এগুলা সাইডে যদি আপনাদের যদি কাজ থাকে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য এখানে একটা আপনাদের কাজ করার সুযোগ আছে এবং আপনারা এই কাজগুলা কিন্তু আপনাদের এখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার অবধি আপনারা এখানে স্যালারি আছে। আপনারা হয়তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন, ভিডিওটা আপনারা স্কিপ করবে না। আজকে শুধু বরাক উপত্যকা নয়, বরাক উপত্যকা ও গুয়াহাটিতে কিন্তু বন্ধুরা আপনাদের জন্য কাজ করার সুযোগ আছে। পাঁচ পাঁচটা চাকরির খবর আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর্জেন্ট রিক্রুটমেন্ট পোস্ট হলো আপনাদের এসআর এবং এসও, কোম্পানি পেরোল আপনাদের সম্পূর্ণ কিছু কোয়ালিফিকেশন মাত্র এইচএস পাস থাকলে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আপনারা কোম্পানির নাম দেখতে পারবেন আপনারা দিবয় আইজিন প্রাইভেট লিমিটেড। তো আপনাদের এইটা লোকেশন এখানে আপনাদের আসাম এবং আসামে কয়েকটা জেলাতে এবং শিলচরও এখানে পোস্ট আছে। তাছাড়া আপনারা আসাম ছাড়াও এখানে আপনাদের এখানে অরুণাচল প্রদেশ এবং ত্রিপুরা এইগুলাতে এখানে কাজ করার সুযোগ আছে। তো আপনারা আসামে দেখতে পারেন নর্থ লখিমপুরও পোস্ট আছে দুইটা, গুয়াহাটিতে আছে আপনাদের দুইটা পোস্ট, জোড়াটা আছে আপনাদের দুইটা পোস্ট, ইটানগর যেটা আপনাদের এখানে আছে একটা পোস্ট, ত্রিপুরায় আছে তিনটা পোস্ট, আইজোলা আছে একটা পোস্ট, নোয়াগাঁও আছে দুইটা এবং শিলচরবাসী আপনাদের জন্য সুখবর এখানে আছে আপনাদের জন্য একটা পোস্ট। স্যালারি হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় কোম্পানিতে গিয়া আপনাদের ইন্টারভিউতে যে সময় আপনারা যেবা এই সময় কথাবার্তার মাধ্যমে কিন্তু এখানে আপনাদের স্যালারিটাই ফিক্সড করাইব। ফেসিলিটি কী কী আছে আপনাদের এখানে টিএ, ডিএ এবং ইনসেন্টিভ। আপনারা কিন্তু এখানে আপনারা যদি টার্গেট যদি অ্যাচিভমেন্ট করতে পারেন আপনারা কিন্তু এখানে ভালো একটা আপনারা ইনসেন্টিভও পাইবা। আপনাদের যেটা এখানে কাজের অভিজ্ঞতা, আপনাদের এফএমসিজি সেক্টরে যদি আপনাদের দুই থেকে তিন বছরের যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা কিন্তু এই কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনাদের good knowledge surrounding area, area নলেজে যেমন শিলচর আছে আপনাদের শিলচরে আপনাদের অলি গলি যেগুলো রাস্তা আছে এগুলা যদি আপনাদের একদম জিওগ্রাফিক্যাল নলেজ থাকে আপনারা কিন্তু এখানে কাজ করা আপনারা সুযোগ আছে। ইন্টারেস্ট ক্যান্ডিডেট সিভি এট আপনাদের দেখতে একটা কোম্পানি মিল দেওয়া আছে De dot Rajesh double nine four at the rate Gmail dot com. তাছাড়া বন্ধুরা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা এবং একটা জিনিস কিন্তু এখানে আপনারা মেনশন করা আছে don't call. তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু এখানে কোনো ধরনের কল করবে না। আপনারা যদি কল করেন তাহলে আপনারা কিন্তু নেক্সট টাইম থেকে আমি এখানে ফোন নম্বর শো করতাম না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হলো আমার হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা দেখতে পারেন nine eight six four one zero two four seven four. এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যাপ্লাই করবা।
প্রিয় বন্ধুরা, এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সিটা আপনাদের অ্যাকাউন্টেন্টের জব ভ্যাকেন্সি, আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। এখানে হলো আপনাদের looking for account executive for office, আপনাদের অফিস যেটা হলো আপনাদের রাজগড় রোড এট গুয়াহাটি। আপনাদের এটা অফিসটা হলো আপনাদের গুয়াহাটিতে। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা অ্যাকাউন্টেন্টে যারা আপনাদের এক্সপিরিয়েন্স আছে, আপনারা কিন্তু এখানে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। No application fees. তো বন্ধুরা, আমি যেগুলা চাকরি আপডেট দিই এগুলো কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে চাকরি থাকে। তো আপনাদের যদি চাকরির বিনিময়ে যদি কেউ কোনোদিন যদি আপনাদের টাকা আপনাদের যদি ডিমান্ড করে, তো আপনারা এখানে কোনো ধরনের টাকা দিবে না, কারণ প্রাইভেট জবে কোনো ধরনের আপনাদের টাকা লাগে না। তো আপনারা সবসময় সতর্ক থাকবা। No application fees. Contact number দেওয়া আছে nine four three five zero one five nine two five, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবা আপনারা পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার অবধি এখানে আপনারা মাসে ইনকাম করতে পারবা। এবং আপনার এরিয়া দেখতে পারবা করিমগঞ্জ, নিলামবাজার, পাথারকান্দি, খালাইন, বদরপুর, হাইলাকান্দি, লালা, সোনাবাড়িঘাট, শিলচর, মাসিমপুর, উদারবন্দ, পয়লাপুর এলাকার জন্য প্রয়োজন। তো এইগুলা এরিয়াতে আপনাদের বন্ধুরা কাজ করার সুযোগ আছেন। আপনারা সবসময় কোনো কমেন্ট করুন যে আপনারা হাইলাকান্দি, লালা এইগুলা যেগুলা এরিয়া আছেন, আপনারা অনেকে কমেন্ট করুন যে আপনাদের জন্য কিছু প্রাইভেটে কাজ থাকলে আপনাদের জানাইতাম। এবং আপনারা কিন্তু এখানে একটা ভালো আপনারা স্যালারি পাবা, পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার যদি আপনাদের এখানে স্যালারি আছে। তো এখানে আপনাদের জব জব যেটা হলো আপনাদের ডেলিভারি, আপনাদের ডেলিভারি আপনাদের একটা কোম্পানি আছে। তো এই কোম্পানির জন্য আপনাদের অভিজ্ঞ ডেলিভারি এক্সিকিউটিভ পুরুষ প্রয়োজন। তো আপনারা এখানে আমার বাইরে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। পেমেন্ট যেটা আপনাদের ষোলো টাকা থেকে উনিশ টাকা প্রতি শিপমেন্টে দেওয়াইব। আপনারা প্রতিটা পার্সেলে এখানে আপনারা ষোলো থেকে আপনাদের উনিশ টাকা অবধি আছে। আপনাদের পার কিলোমিটার হিসেবে কিন্তু এখানে আপনাদের এখানে আপনারা টাকাটা পাইবা। তো আপনারা যেটা এখানে অ্যাপ্লাই করবা, এখানে নিজস্ব বাইক অথবা স্কুটি থাকা আবশ্যক। আপনাদের কিন্তু এখানে টু হুইলার মাস্ট। এবং এই কাজের জন্য যোগাযোগ নম্বর দেওয়া আছে সিক্স আপনাদের double zero double zero two seven two six one. তাছাড়া হলো আপনাদের six double zero one four four five eight double one, এই নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে কানে, কারণ এখানে আপনারা কিন্তু পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার অবধি এখানে আপনারা ইনকাম করার সুযোগ আছে। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এটা আপনারা কম্পিউটার নলেজ থাকতে লাগবে আপনাদের এই কাজে। এবং এটা হলো আপনাদের কাজ, এটা হলো আপনাদের ডিজিটাল নিউজে আপনাদের কাজ করার সুযোগ। আমার বোনরা যারা আছো আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। Required female office executive with computer knowledge, আপনাদের কম্পিউটারের বেসিক নলেজ জানা থাকতে লাগবো। ফর ডিজিটাল নিউজ, সম্পূর্ণ আপনাদের ডিজিটাল নিউজে আপনাদের কাজ করার সুযোগ আছে।
তো ইন্টারেস্ট ক্যান্ডিডেট আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর যেটা হলো আপনাদের nine four three five double one five nine two four, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আমার যারা বন্ধুরা আছে আপনারা কিন্তু এখানে এই কাজটার জন্য অ্যাপ্লাই করবা। তো প্রিয় বন্ধুরা, এটা আপনাদের টু হুইলার আপনাদের কোম্পানি আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। Wheeler dealer in Garchuk Guwahati sales, এখানে পোস্ট কিন্তু অনেকগুলো আছে। Sales executive, service advisor, floor supervisor, telecaller, parts manager, store keeper required, এইগুলা পোস্ট আছে আপনাদের। এইগুলা পোস্টে আপনাদের কাজ করার সুযোগ আছে আপনারা। এবং এই কাজটা যেটা আপনারা কিন্তু মেইলের মাধ্যমে সম্পূর্ণ অ্যাপ্লাই, তো আপনারা এখানে মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো কোম্পানি যেটা মেইল আপনাদের হইলো automobile G H Y at the rate Gmail dot com. এবং এইটা যেটা জব ভ্যাকেন্সি আপনাদের গুয়াহাটি থেকে, আপনারা যারা গুয়াহাটির ভিউয়ার্স আপনারা কিন্তু এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা মেইল যেটা হইলো আপনাদের automobile G H at the rate Gmail dot com. তাছাড়া ফোন নম্বর দেওয়া আছে nine three nine four eight zero double five one six, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবে। আপনারা কিন্তু এখানে অফিসিয়াল টাইমেই ফোন করবা, আননেসেসারি যে কোনো টাইমে ফোন করে আপনারা কিন্তু এখানে ফোন করবা না, কারণ যে কোনো আপনারা অফিস হোক যে কোনো জায়গায় আপনারা কিন্তু এখানে অফিসিয়াল টাইমে ফোন করবা, কারণ অনেকেই কিন্তু সবসময় আপনারা কাজে ব্যস্ত থাকুন। তো আপনারা প্লিজ আপনারা অফিসিয়াল টাইমে ফোন করবা, সকাল নয় সকাল নয়টা থেকে বিকাল আপনারা পাঁচটা অবধি আপনারা এই টাইমে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করবা।